আকাশবাণী আগরতলা ককটমা পরিপুরণাদেব বর্মা তিনি ক ক ক ক ক ক ক ক ক ককটমা বুবাগ্রক রাষ্ট্রভকক্ষু সিপি রাধাকৃষ্ণন তিনি পুলিশ মুকুমু সালনরুগী পুলস শেব্রকি খা কড়া সামুথে সাকবাইথাংয়ফারই সামংাংমানী ফাই বরংারকা হা কটী হাস্টেওবো যাই যাইকে বরং রুগী তিনি পুলস হাস্তে বেরামনি পালাইজাকা হাসতেবেরামনিপাবলী টেত বানিক সালনৈ সালব মাতাবারী মতাইন তৈ বানিক স্কাগ তিনি বড় গবাং ম কুথুমলাইমানী নুজাকা তাবু শুক্রবই। শুক্রুবী রাষ্ট্রবক্রাকসূ সিপি রাধাকৃষ্ণন তিনি পুলিশ মুকুমু সালনর গেই পুলিশ খা করাকাক সামুতাই সাকবাই থফারী সামুতংমানী ফাই বরমিয়াফার্কা

जहां तक एस्टर्नल सिक्योरिटी की बात है तो उसके लिए हमारी सेनाएं मौजूद हैं हमारे कोस्ट गार्ड्स मौजूद हैं लेकिन इंटरनल सिक्योरिटी को कई एजेंसीज के साथ मिलकर हमारे पुलिस के जवान ही ये सुनिश्चित करते हैं अगर सेना देश की रक्षा करती है तो पुलिस समाज की रक्षा करती है सेना भारत की भौगोलिक अखंडता की रक्षा करती है तो पुलिस भारत की सामाजिक अखंडता की रक्षा करती है খুরসা থাইক্লায় লাাদ চীনা সেনক্রা রক চপ্রপমাবায় থেজায় খা কা করকচি পুলিশ বরম ফাইশং বরম্যাপার্ন বাকে বিশ্রম অক্টোবর সাল নীজ পুলিশ মুকুম সাল পালাইজাউ কেন্দ্রী স্বরাষ্ট্র মন্ত্রী ইকশুবান্ডী সঞ্জয় কুমার কেন্দ্রনি পুলস বদলতে কেন্দ্রী পুলিশ মৌানী বক্রগ্রক কুম্বই লংমা রুলামায় রক ফাইশং বরমিয়াফার্কা আবনৈ কেন্দ্রনি শিলাই পাতামগন পুলিশস বদলতে দিল্লী পুলিশ নিয়ে কথা জাকবাই কোসকাওয়ু জিজাকা मन्त्री बख्रक नरेन्द्र मोदी शाखा हायुङ जेप्रो कबाङ माजङ जालनि बिसिंह थाङै तंगो आपरो भारत नङक चाङते खाइरोक मागनाङ मारी इंगै नुख जागै फाइका दीपाबोलिनोर गय हाकतनि बरक रकनि फाइसिङ सइजक তৈতুন কানাওও মোচা মৌদীাকা থি নগ ভারত হায়ুনি রেমথাম কতরকু রং রায়দা ও সগীনা লামাবো তংগু বসাকা আবু নি বগে জত বরক ডক বসং ফাইসং জানিজা টং থাইয়ো টং নাঙান অপারেশন সিন্দুর জরাও ভারত সয়মান বানানো সিমি খাপ ফুরা তামুন হিনকে চায়াকাই জাকমানো ফিরক মঙ্গ মাকা হি বসাকা মৌদি মৌদীাকা ভগবান শ্রী রাম অমহায়গু হাকতরণ লগি হাস্তেও যাই খে বর দেবই তিনি পুলিশ মুকুমু কাম সাল পালাইজাকা আগরতলা অরুন্ধী নগরী মনোরঞ্জন দেব বর্মা মুকুমু স্টেডিয়াম পান্দা সংসার জাকা পান্দা মন্ত্রী অকরা প্রফেসর ডা মানিক শাহা বারজা মানজাক জরা পুলসতে যওয়ান থাইন রক মুকুমু খরক খুবগৈলা ইফারকা সচিবক্র জে কে সিনহা হাস্তে পুলিশ ফাং অকরা অনুরাগ নখবই কুচু আচুক থাইনি দাগিব সং মুকমুখরকা পুলিশ মুকুমু খাতিমা খাঁিমাশাল পান্দা নী সাই ন ব্রী বিশ সেপ্টেম্বর পইলা সালমারী সিমি অ বিশি আগস্ট থামীসা সালমারী জরা যাব টংক্রু লংমা রুলানায় হা কতনি অমহায় খরক সারা চুকু চুকুচি সাস তেই জৌানকন বরম ইয়াফার জাখা। আবুণী বিসঙ্গো হাস্তে খরকনই তঙ্গু হাস্তে পুলিশ সাব ইন্সপেক্টর ডেভীদ ডালং সালচিত্রিপুরা খেদাসর ও তৈ টিএসআর জওান রাইফেলমেন মিলন দেব বর্মা কয়লা শহর থানা বিশং চিরাকুটি ট্রাই বা বারজাও তংমা জরা লংমা রুলাম হাস্তে নাইমতং খুবাই সংসাজাক বান্ধা মন্ত্রীক্রা সাকা জেরক হাকতর নাইকলমাতে লুকরক থাঙ্গ সাকবে দোকলঙ্কা তিনি নি সালোঅ অমতে খা কুয়ার পুলিশ তে জৌান রক নম বিং মূতু খ্লাইজাগু হাকতরণনি কষা সেনক্রাক বাহিনী পুলিশ বাহিনী তে নাই জওয়ান রক খে বাই থং বারজা নাজাগী ফাইকা বুসকি নি সালোবতই বকা হামকে বড়ক বারজাইচা খাকামানী ক ক কক সাকা মন্ত্রীক্রা অনুকৌি হাঙ্কর পুলিশ নাইকল ফা চেতনবাই তিনি কয়লা শহর কামরঙ্গাবারী পুলিশ লাইনব পুলিশ লাইনও পুলস মুকুমু কামং সাল পালায়জাকা আরো সাকবেদকলায় ডক বরম্যাপারৈ শহিদ বেদিও খুবকাখা আর মানজাকা উনকৌটি হাংর পুলিশ সুপার সুদাম্বিকা আর ইয়াকবা পুলিশ সুপার রূপম চাকমান খবী যুদা জুদা পুলিশ নিয়ে দাগিফং সেবুগ্রক আগরতলা সালবাগানও ত্রিপুরা ফ্রনটিয় আউলি নাইকুঙ্গ পুলিশ মুকমু নাইমথাংাল পালায়জাকা আরব লংমা রুমানী হায় কুম্বই বড়ময়াফার্কা বিএসএফ ত্রিপুরা ফ্রনটিয়ার নাইকল নাইক্র অলোক কুমার চক্রবর্তী আকাশবাণী আগরতলা কেন্দ্রী অককতমাখানায় টংবায়ু आकाशवाणी कक्टमान आपडेट माननी बगइन खाइ डब्लीउ डब्लीवू डब्लीउ डट नि्यूज ऑन ए आई आर डट कम निूज ऑन एआईआर डट एप ते टूटार बेसबुक प्लेटफॉर्म ए आई आर निूस ऑन एआईआर ऑफिशियल अबोकारीबाकाशवानी आगरतला केन्द्र की कक्टमा अपडेट माना टूटार एवे एक्स हेंडलों आकाशवाणी निूज आगरतला फेसबुक एआईआर निूज आगरतला ते यूट्यूब आकाशवाणी नि्यूज आगरतला नई नांग মন্ত্রী নরেন্দ্র মোদী অ তালনি বসক সাল নইজিদ ককটিসালো পং দামসাও আকাশবণী মন কী বাত পান্ডাব ও হা কোটর তে ফার হা বড় ককলাম সালায় অব মন কী বাতনি ফিল সারা নীজি স্নি বেরেমনি পান্ডা পু দামটিসমি আকাশবানী তে দূরদর্শনী ব্যবাক চেনেল তে আকাশবণী নিউজ অন এর ওয়েবসাইট মোবাইল এপ মন্ত্রীক্রক নাইখং ককথুমতে তে মুং। নাইখুং ওয়েবসাইট তে ইউটুব চেনেল ও মন কী বাত জাগানা হাসতে বেরামনি দীপাবলী শালব বানিক সালনৈ সালব মাতাবার মতাইনক বানিক বুসঙ্গো তিনি বড় কবাংমা কুটুমলাইমা নুকজাখা তিন সানজাও কল্যান সরনি সালকানার আরতি রুজাকা মন্ত্রী অক্র প্রফেসর ডা মানিক সাহা মিয়া সানজা দন্ন মানিক ফয়গজজা ডও সালথামনি অ তেরনো চেঙ্গি রিমানি মিয়া হরো এমপি বিপ্লব কুমার দেব ও মতাই রেখা জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে চিনি জেলানি আদং শ্যামসুন্দর দত্তন শাখা বানিক কচা খেনো চল দো 공고. আগরতলা নাইখাইনি মেয়র এবার এমএলএ দীপক মজুমদার তিনি কুশবাগান ও মতাই রেখাতে তেই গীজা বড়ক বিশং দি চা আর কপ্পেটর রতনা দত্তবো মানজাকা চাটি তেরো রুগী তিনি চম্পকনগর পারানি শান্তিকালি আশ্রম যজ্ঞকটর খাইজাখা আর মানজাখা তিপ্রা হামক্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা তে পদ্মশ্রী চিত্তরঞ্জন মহারাজ চাটিন তেরনো রুগী ক্ষয় সুভাষ পার্ক কালীবী তিনি চন্দী যজ্ঞকটর ক্লাইজাকা চাটি তেরনো রুগী সুবাস পার্গ ফাড়ি থানা পুলিশ চেতন বাইক রিজা লুকুরকন রী চ বাকজাকা আর মানজাকা হাংড় পুলিশ সুপার রাণাদিত্য দাসিনী তের তিন সালনৈ সালোবো উদয়পুর মাতাবারী নবী হাস্তে জুদা জুদা মানটপ রক। নুগজাকা তে মতাই বারোজাকা ইন্দ্রনগরী জয়মা সন্তান সঙ্গ কালীবো তিনি ফুঙ্গ কুমারীপুজা ক্লাইজাকা সানজানী আগুলো জুদা জুদা মানডনিহাই সাকর ধর্মনগর আউলি মতাই মান্ডমা টংথার জাজাকায় রক কুতুমা নুজাকা এমপি বিপ্লব কুমার দেব তিনি ইন্দ্রনগর কালীবী থাতে চাঁতিনি তে নরগই হাস্তে লুকুরক টংকচাংে হামক্রাইনি বেই দিয়ায়খা অনুকৌটি হাঙ্কর সদর কয়লা চাতি চাটি তেরগী গবংমা লুকুরগ খাতুং খাজা অংমানী নুজাকা তিনি সানজানী সিমি মান্ডব রক বক বংমানী নুজাকা জুদা জুদা মান্ডব হুকুমু পান্ডাব ও সাজাকা কেন্দ্র হাফং সেট্রল ব্যুরো অফ কমিউনিকশন আগরতলা ফিল্ড অফিস এডি সি নি গাবরডি সাব জোনাল অফিস লুয়াজিমুবাই গাব্দ্ তিনি হাটিবতি স্বচ্ছতাহী সেবাতাই এক মা কি নামনগী আলাইদা হজাকমু সামু বুথ সংসাজাকা আর সাবজোনাল ডেভেলপমেন্ট কমিটি চেয়ারম্যান আপন বর্মা মানজাকা সি আগরতলা অফিস ইনচার্জ এইচ কে চ্যাং তিনি পান্ডানো রুগী শুক্রবুই ককলা নারুখা কেন্দ্র হাফং বসং লুকুবাংমারী রংটং বুতং এবার এনপি পি নি বিশং রংনক নাইকং চেতনবাই উন ককটি হাকর বেরেমনি মূসামু বামু তিনি তিনি কয়লা শহরও সংসারজাকা কয়লা শহরের রাধাকিসন ইনস্টিউশন কেম্পাস হলো সংসারাজ পান্ডানো চেংেরিখা কয়লা শহর পুরো নাইক্রাই্রাই চেয়ারপার্সন চপলারানী দেবরাই তাবুক ক ককতমা। কেনা নখা মাকা জাক টগান শিয়ারি ক্লাই মানু খা সালনি সাকানী টংমারী তামজিব্রী ডিগ্রি সেলসিয়াস তে খামানি নৈচিবা ডিগ্রি নি গানাগি তঙ্গী মানু তালাকানী তংমারী টংমানী তামজিব্রী দশমিক থাম ডিগ্রী সেলশিয়াসসে খামী নীজিবা ডিগ্রী সেলসিয়াস। কক্টমা পাইনের সক্টমা বুবাগ্রেবসা সাপিরো রাষ্ট্রভক্রাক্টু শিপি রাধাকৃষ্ণন তিনি পুলিশ মুকমু সালন রোগী পুলিশ হেবগ্রক খাক ক্রাগ সামুটাই সাকবাই থ ইয়ফারী সামুতংমানিং বরম ইয়ফার্কা হা কটনীল হাস্তেওবো যাই যাইকে বরম দুই তিনি পুলিশ মুকমু কাতিমু সাল পারাইজাকা হাসতে বেরামনি দীপাবলী তেরতে বানিক সালনৈ সালবো মাতাবি মেতাই নকতে বানিকগ তিনি কুথুম কবাংমা কুটুমলামা মজাকা কক্রগবায় কক তুমা পরিমু তাবুকা অরণ বাইকা উল্কা আবাই এগানা খাফু দাম স্নি তামী সতি ব্রীজি